প্রভু যিশু, আমরা আপনার মা এবং আপনার প্রিয় শিষ্যের সাথে ক্রুশের পাদদেশে আত্মায় একত্রিত হই। আমরা আমাদের পাপের জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থনা করি, যা আপনার মৃত্যুর কারণ। পরিত্রাণের সেই মুহূর্তে আমাদের স্মরণ করার জন্য এবং মেরিকে আমাদের মা হিসাবে দেওয়ার জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই। পবিত্র কুমারী, আমাদের আপনার সুরক্ষায় নিন এবং পবিত্র আত্মার কর্মের জন্য আমাদের উন্নতি করুন। প্রিয় ভাই বোন, আমাদের জন্য মেরিকে আপনার মতো আপনার জীবনে অনুগ্রহ করার এবং তার মিশনে তাকে সহায়তায় করার অনুগ্রহ অর্জন করুন। পবিত্র কুমারী মেরির মাধ্যমে পিতা, পুত্র এবং পবিত্র আত্মা সর্বত্র মহিমান্বিত হোক। হে আমার যিশু, তুমি বলেছ, আমি তোমাকে সত্যি বলছি, চাও তোমাকে দেওয়া হবে, খোঁজো পাবে, ধাক্কা দাও তোমার জন্য খুলে দেওয়া হবে। দেখো, আমি ধাক্কা দিচ্ছি, আমি অনুগ্রহ চাইছি। আমাদের অবাধ্যতা, ভণ্ডামি, স্বার্থপরতা, অহংকার, পরচর্চা এবং পাপ ক্ষমা করুন। আপনার বাক্য যেমন আমাদের মেনে চলা উচিত, তেমন ভাবে অধ্যয়ন না করার এবং আমাদের প্রার্থনা জীবনকে অবহেলা করার জন্য আমাদের ক্ষমা করুন। আমাদের পিতা যিশু পবিত্র হৃদয়, আমি তোমার উপর আমাদের সমস্ত আস্থা রাখি। হে আমাদের যিশু, তুমি বলেছ, আমি তোমাকে সত্যি বলছি, যদি তুমি আমার নামে পিতার কাছে কিছু চাও, তিনি তোমাকে তা দেবেন। দেখো, তোমার নামে আমি পিতার কাছে অনুগ্রহ প্রার্থনা করছি। প্রভু যিশু, তোমাকে বিশ্বাস করি আমি এবং আমার প্রিয় ভাই বোন এখন তোমার মূল্যবান রক্ত গ্রহণ করছি এবং আমাদের মাথা তালু থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত আমাদের এবং আমাদের পরিবারের উপর ছিটিয়ে দিচ্ছি। আমি আমাদের জীবন এবং আমাদের পরিবারের জন্য সম্পূর্ণ সুরক্ষা দাবি করছি। প্রভু যিশু, আজ আমাদের মন্দ প্রলোভন, শয়তানের আক্রমণ এবং দুর্দশা, অন্ধকারের ভয়, মানুষের ভয়, অসুস্থতা, রোগ, সন্দেহ, ক্রোধ, সমস্ত দুর্যোগ এবং সব কিছু থেকে আমাদের মুক্ত রাখুন। হে যিশু, তুমি বলেছ, আমি তোমাকে সত্যি বলছি, স্বর্গ ও পৃথিবী লোপ পাবে, কিন্তু আমার কথা লোপ পাবে না।
তোমার অকাট্য কথা দ্বারা উৎসাহিত হয়ে আমরা এখন তোমার কাছে অনুগ্রহ চাইছি। আমাদের কাজ কর্ম, ব্যবসা, চাকরি উন্নতি করো। যিশুর পবিত্র হৃদয়, আমরা তোমার উপর আমাদের সমস্ত আস্থা রাখি। যিশুর পবিত্র হৃদয় দুঃখীদের প্রতি করুণা করেন। প্রভু যিশু, আমরা দুঃখী, আমাদের প্রতি করুণা করুন এবং আমাদের আপনার কোমল মা মেরির দুঃখী ও নিষ্কলঙ্ক হৃদয়ের মাধ্যমে আপনার কাছে প্রিয় ভাই বোন যা চাই তা দান করুন প্রভু যিশুর নামে। Amen, amen, amen.